প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের ল্যান্ড বাই সেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা বেশ কিছু আমাদের জমি রয়েছে এখন বর্তমানে। আমাদের এই চ্যানেলটিতে নিয়মিত এখন ভিডিও পাবেন আপনারা। আপনারা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা বেশ কিছু দিন ধরে আমরা আমাদের চ্যানেলটিতে কোনো ভিডিও আপলোড দিইনি। এখন থেকে নিয়মিত জমির ভিডিও পাবেন এবং জমি পরামর্শ, জমি কিভাবে নামজারি করবেন, কিভাবে দলিল রেজিস্ট্রি করবেন, এগুলো আপনারা জানতে পারবেন আমাদের এই ভিডিওতে, এই চ্যানেলের মাধ্যমে। আমরা আজকে কথা বলবো বনগ্রাম। বনগ্রাম আমাদের পাঁচ শতাংশ দুইটি প্লট রয়েছে, একটি কর্নারের প্লট আর একটি মেইন রাস্তার সাথে, সরকারি গভর্নমেন্ট যে রাস্তা, রেকর্ডীয় রাস্তা, এই রাস্তার পাশেই পাঁচ শতাংশ দুটি প্লট। পাঁচ শতাংশ দুটি plot C S, S A, R S A, B S পুরো চারটি পর্যায়ে মালিকানা। আপনারা জানেন বেশ কিছু কুমারখোদা মৌজা কোর্ট অফিসের জমি রয়েছে। আর এখানে যেহেতু আপনার যেহেতু সিএস থেকেই ব্যক্তি মালিকানা জমি, এটা পাঁচ শতাংশ পুরো মালিকানা সিএস এস এ বিএস সম্পূর্ণ কমপ্লিট রয়েছে। আপনারা নিতে পারেন এই পাঁচ শতাংশ জমি। আপনাদেরকে আমরা পরবর্তীতে জমির ভিডিও দেব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা আপনাদেরকে ভিডিও দেব। আর আপনারা যদি দেখতে চান তাহলে সরজমিনে দেখতে পারেন, এবং আপনার যদি কাগজপত্র যাচাই বাছাই জমি পছন্দ হয় তাহলে কাগজপত্র যাচাই বাছাই করে আমাদেরকে কাগজপত্র নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের এখানে পাঁচ শতাংশ দুটি প্লট রয়েছে। এই দুইটি প্লট আপনারা আশেপাশে কত টাকা করে জমি শতাংশ চলে তারপরে আপনি দেখে শুনে আমাদের কাছে আসবেন। আমরা বাজার থেকে ন্যূনতম কিছুটা হলেও আমরা কম পাবেন ইনশাল্লাহ। এখানে আমরা দশ শতাংশ জমি নিতে পারেন, একসাথে দশ শতাংশ বা দুটি প্লট নিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা যদি পছন্দ হয়ে থাকে আমাদের ইউটিউব চ্যানেল।